শেয়ারবাজারে কারসাজি, অবৈধ লেনদেন ও মানি লন্ডারিংয়ের অভিযোগে দায়ের করা অর্থ আত্মসাৎ মামলায় জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও আওয়ামী লীগের মনোনীত সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে দুর্নীতি দমন কমিশন। মোট পনেরো আসামিকে পৃথকভাবে আগামী পঁচিশ ও ছাব্বিশ নভেম্বর হাজির হতে নোটিশ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার দুদক প্রধান কার্যালয়ের এক নিয়মিত ব্রিফিংয়ে বিষয়টি নিশ্চিত করেছেন সংস্থার মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। তিনি জানান, মামলার এজাহারভুক্ত দ্বিতীয় আসামি সাকিব আল হাসানকে ছাব্বিশ নভেম্বর সকাল দশটায় দুদক প্রধান কার্যালয়ে উপস্থিত হয়ে বক্তব্য দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, সাকিব আল হাসানের বিরুদ্ধে তো আয়ের বাইরে সম্পদ অর্জনের অভিযোগেও আলাদাভাবে অনুসন্ধান চলছে এবং এসব বিষয়ে তার ব্যাখ্যা নেওয়া হবে।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেড এস আর এম।
দুদকের তথ্য অনুযায়ী গত সতেরো জুন মানি লন্ডারিং প্রতিরোধ আইন, দুর্নীতি প্রতিরোধ আইন এবং দণ্ডবিধির বিভিন্ন ধারায় পনেরো জনের বিরুদ্ধে মামলাটি করা হয়। এতে সমবায় অধিদপ্তরের উপনিবন্ধক মোহাম্মদ আবুল খায়ের হিরুকে প্রধান আসামি হিসেবে চিহ্নিত করা হয়। এজাহারে উল্লেখ রয়েছে, Abul Khayer securities and exchange অধ্যাদেশ লঙ্ঘন করে নিজের স্বার্থ সংশ্লিষ্ট বিও অ্যাকাউন্ট ব্যবহার করে সিরিজ ট্রানজ্যাকশন, প্রতারণামূলক অ্যাক্টিভ ট্রেডিং ও গ্যাম্বলিং স্পেকুলেশনের মাধ্যমে কৃত্রিমভাবে শেয়ারের দর বৃদ্ধি ঘটান। তার এই কারসাজির ফলে সাধারণ বিনিয়োগকারীরা দুশো ছাপ্পান্ন কোটি সাতানব্বই লাখ টাকার বেশি ক্ষতির মুখে পড়েন। আগামী ছাব্বিশ নভেম্বর দুদকে উপস্থিত হয়ে জিজ্ঞাসাবাদের পর সাকিবের বিরুদ্ধে আনীত অভিযোগের বিষয়ে পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করবে দুদক। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।